সো গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে বানাবো হলো লাইকেন গাড়ির চাকাগুলো। সো চাকাগুলো কি দিয়ে বানাই তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। সো আমরা সবার প্রথমে মেজারমেন্টটাকে বানাবো, চাকার একটি স্কেচিং করব, তারপর আমরা সেই অনুযায়ী আমরা চাকাটাকে বানাবো। সো চলো তাহলে শুরু করা যাক।
Something in the air. I know you want me. Something in the air. I know you want me. Something in the air. I know you want me.
So guys, দেখতে পাচ্ছ এটা সুন্দরভাবে কাট করে নিয়েছি। সো গাইস, দেখতে পাচ্ছ আমরা অনেকগুলো কাট করে নিয়েছি এরকম মডেল। এখন আমরা তিনটা তিনটা করে আমরা জয়েন করব ফেভিকুইকের মাধ্যমে। তো চলো আমরা তিনটা তিনটা করে জয়েন করে নিই। সো গাইজ, দেখতে পাচ্ছ আমরা তিনটা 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 করে আমরা জয়েন করে নিয়েছি সুন্দরভাবে। এখন এটার মধ্যে আমরা সেলো টেপ পেঁচিয়ে দেব। এরকমভাবে আমরা সব দিকে পেঁচিয়ে নেব। তো গাইজ, দেখতে পাচ্ছ আমরা চারদিকে একদম সুন্দরভাবে পেঁচিয়ে নিয়েছি। এখন এই জায়গাগুলোর মধ্যে আমরা পেঁচাবো। চলো।
সো গাইস দেখতে পাচ্ছ আমরা সব দিকেই লাগিয়ে দিয়েছি। এখন আরও যেগুলা খালি খালি জায়গা আছে ওগুলোকে আমরা কভার করে ফেলবো সেলোটেপের মাধ্যমে। সো চলো করি। সো গাইস দেখতে পাচ্ছ আমরা এরকমভাবে টোটালটা সেলোটেপ দিয়ে কভার করে নিয়েছি। এখন লুকটা ব্যাপক আসছে। সো এরকমভাবে আমরা চারটা বানিয়ে নেব। সো গাইস দেখতে পাচ্ছ এরকমভাবে আমরা চার পিস বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে সেট করব। সো এগুলো এখন একটু সাইডে রাখি। সো গাইস দেখতে পাচ্ছ আমরা এরকম পিভিসি পাইপ এরকম সাইজের কাট করে নিয়েছি। এখানটায় এই পাইপের ব্যাসটা আছে হলো সাড়ে তিন ইঞ্চি। তো আমরা এরকমভাবে কাট করে নেব, দুই ইঞ্চি করে কাট করব। এখানটায় এই যে দুই ইঞ্চি মাপ আছে দেখতে পাচ্ছ, দুই ইঞ্চি করে আমরা চারটা পিস কাট করে নেব। তো চলো আমরা কাট করে নিই। সো গাইস আমাদের চার পিস কাটা শেষ, দেখতে পাচ্ছ। এখন আমরা এটার মাঝখানে একটা ফ্রেম গোল করে ফ্রেম কাট করব। এখানটায় দেখতে পাচ্ছ আমরা এরকম একটা পিভিসি পাইপ হিট দিয়ে এটাকে সমান করে নিয়েছি। এটার মধ্যে এরকম গোল গোল করে মার্ক করে নিয়েছি। এটা এরকমভাবে বসিয়ে তারপর ভিতর দিক দিয়ে মার্ক করে নিয়েছি। তো এগুলাকে আমরা কাট করে নিই, চলো। সো গাইস দেখতে পাচ্ছ আমরা এগুলা কাট করে নিয়েছি দুটো দুটো করে, আট পিস কাট করে নিয়েছি। এখন এগুলা ঠিক সেন্টারটাতে আমরা ফুটা করে নেব। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এই গোল গোল ফ্রেমগুলোর মধ্যে আমরা ফুটা করে নিয়ে এসেছি, একদম সেন্টারের মধ্যে ফুটা করেছি, যাতে আমাদের এই নাটটা যাতে আমাদের এখানটায় সেট হতে পারে সুন্দরভাবে। দেখতে পাচ্ছ সুন্দরভাবে সেট হচ্ছে। এখন হলো আমরা এই দুটো দুটো গোল ফ্রেমগুলোকে এভাবে জয়েন করে এখানটায় সেট করব। এক এরকম বাটি নিচে রেখে তারপর এটাকে ঢুকিয়ে দেবো ভালো করে। সুন্দরভাবে ঢুকে গেছে। এখন ফেভিকুইক দিয়ে এটাকে লাগিয়ে দেবো। সো গাইস আমাদের চাকতিগুলো একদম ঠিকঠাকভাবে লেগে গেছে, একদম পুরো শক্তভাবে। এখন হলো এখানটায় আমাদের টায়ার সেট করতে হবে। তো টায়ারের জন্য আমরা এরকম মোটা সোল ব্যবহার করছি, দেখতে পাচ্ছ অনেকটাই হার্ড। তো এটাকে আমরা ফেভিকুইকের মাধ্যমে এরকম করে চারিদিকে রাউন্ড করে জয়েন করবো। সো চলো তাহলে এটাকে জয়েন করা যাক।
সো গাইজ দেখতে পাচ্ছ এটা আমাদের সুন্দরভাবে লেগে গেছে। এখন এটাকে সিরিঞ্জ কাগজ দিয়ে ঘষে একদম ক্লিন করে দেবো। সো চলো এখন এটাকে সমান করা যাক, চলো। সো গাইজ এখন এই পাশটা আমরা পুরোটা ঘষে একদম সমান করে নেব। সো চলো ঘষা যাক। সো গাইজ এখন আমরা এই সিরিঞ্জ কাগজটা দিয়ে এভাবে ক্লিন করে নেব। সো গাইজ দেখতে পাচ্ছ চাকাটাকে আমরা সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি এবং এদিক দিয়ে একদম সমান করে দিয়েছি, একদম সলিড হয়ে গেছে। সো এরকম করে আমরা চারটা চাকার মধ্যেই লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ সুন্দরভাবে। সো এখন হলো এখানটায় আমাদের এখানটায় আমাদের অ্যালুইলের ফ্রেমগুলো লাগিয়ে দিলেই একদম আমাদের চাকা রেডি। সো গাইজ দেখতে পারলে আমরা এই ভিডিওতে লাইকেন গাড়ির চাকাগুলোকে বানালাম। সো নেক্সট ভিডিওতে এই চাকাগুলোকে চেসিসের মধ্যে সেট করব। সো আজকের জন্য ভিডিওটাকে এখানেই স্টপ করছি। সো ভিডিওটি যদি দেখে তোমার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবে, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।